আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এস এম ফ্লাই হলিডের পক্ষ থেকে। আজ আমরা আপনাদেরকে জানাবো গ্রিসের ওয়ার্ক পারমিট ফাইলের সাথে কি কি ধরনের ডকুমেন্ট সাবমিট করতে হয় এবং পাশাপাশি আমরা টিটি থেকে শুরু করে ইন্স্যুরেন্স পর্যন্ত যত ধরনের ডকুমেন্ট প্রয়োজন সব একত্র করে ফাইল সাবমিট করে থাকি। আপনারা যারা ওয়ার্ক পারমিট পেয়েছেন আমাদের মাধ্যমে দ্রুত সময় প্রসেসিং করতে পারেন। এখন আপনারা আমার সামনে যে ফাইলটি দেখতে পাচ্ছেন, উনি গত দুই দিন আগে আমাদের কাছে ফাইল বুঝিয়ে দিয়েছেন এবং আমরা দুই দিনের মধ্যে তার ফাইল বাংলাদেশ ভিএসএফ এ জমা করার জন্য রেডি করেছি। এখন আপনাদেরকে জানাবো ভিএসএফ এ ফাইল জমা দেওয়ার জন্য কি কি ধরনের ডকুমেন্ট প্রয়োজন। এক হচ্ছে ভিসা অ্যাপয়েন্টমেন্ট ডেট, সেকেন্ড হচ্ছে টিটি পেপার, এই হচ্ছে টিটি পেপার, থার্ড হচ্ছে গ্রিস ভিসা ফর্ম, চার হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স, পাঁচ হচ্ছে যাত্রীর জন্ম নিবন্ধন, ছয় হচ্ছে তার এনআইডি কপি, সাত হচ্ছে ফ্যামিলি সার্টিফিকেট এবং আট নাম্বারটি হচ্ছে তার গ্রিসের ওয়ার্ক পারমিট, নয় হচ্ছে তার এক বছরের ইন্স্যুরেন্স ফি। তো আমরা সাধারণত ইন্স্যুরেন্সের ক্ষেত্রে আইসিআই ইন্স্যুরেন্স কোম্পানিকে প্রোভাইড করে থাকি ইন্ডিয়ানটার জন্য। অবশ্যই আপনাকে ইন্স্যুরেন্স তিরিশ হাজার ইউরো কভারিং দেখাতে হবে। তো বন্ধুরা, যারা জানুয়ারিতে ফাইল সাবমিশন করেছেন তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাই, আপনারা ধৈর্য ধরেন, ইন্টারভিউ কল দ্রুত আসবে। যারা আমাদের মাধ্যমে গ্রিসের ওয়ার্ক পারমিট নিয়ে এ টু জেড কাজ করাতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। তো বন্ধুরা, যারা ওয়ার্ক পারমিট পেয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছেন তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের গ্রিসের ফাইলটি খুব দ্রুত প্রসেস করে দিব। আর আপনারা যারা গ্রিস সম্পর্কে নিয়মিত আপডেট জানতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।